লালমনিরহাটে আজহারীর মাহফিল রেলের অতিরিক্ত ১৭ কোচ। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলকে ঘিরে লালমনিরহাটে ব্যাপক লোক সমাগমের সম্ভাবনায় মুসলিমদের সুবিধার্থে অতিরিক্ত ১৭টি শাটল কোচ চালু করেছে রেল বিভাগ। শনিবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন রেল বিভাগের এক কর্মকর্তা। লালমনিরহাট পৌঁছে জোহরের নামাজ শেষে বয়ান পেশ করার কথা রয়েছে মিজানুর রহমান আজহারীর। শুক্রবার রাত থেকে ময়দানে অবস্থান নিয়েছে আজহারী ভক্তরা। তাদের নিরাপত্তায় বিপুল সংখ্যক পুলিশ, র্যাব ও গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা টহল দিচ্ছেন। মাহফিলকে ঘিরে শুক্রবার রাতে মাহফিলের মূল মাঠে কম্বল, চাদর নিয়ে অবস্থান নেন মুসলিম ও ভক্তরা। দূর দূরান্ত থেকে আসা লোকজন চাদর কম্বল নিয়ে রাতের কনকনে শীতে মাঠেই রাত্রি যাপন করেছে। গত রাতে প্রায় ২ লাখ মানুষের সমাগম হয়েছে মাহফিল ময়দানে, আর সকাল থেকে মানুষের এই চাপ আরও বাড়তে শুরু করেছে। এই মাহফিলে কমপক্ষে ১০ থেকে ১২ লাখ মানুষের সমাগম হতে পারে বলে ধারণা করেছে আয়োজক কমিটি। মূল প্যান্ডেল ছাড়াও মোট ৫টি মাঠ প্রস্তুত রাখা হয়েছে। মাহফিল ঘিরে তৎপর লালমনিরহাটের আইনশৃঙ্খলা বাহিনী। ইসলামিক সোসাইটি লালমনিরহাট নামের সংগঠনের ব্যানারে মাহফিলটির আয়োজন করা হয়েছে। ঐতিহাসিক এ মাহফিলে সভাপতিত্ব করবেন বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হাকিম ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জেলা বিএনপির সভাপতি ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু।